চট্টগ্রামের আনোয়ারায় আবিষ্কৃত হয়েছে এক নতুন সমুদ্র গন্তব্য, ফুলতলি সমুদ্র সৈকত। ঢেউয়ের শব্দ আর নীরব পরিবেশে ঘেরা এই সৈকত এখন ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় ঠিকানা। রায়পুর ইউনিয়নের ফরুয়াপাড়া গ্রামে অবস্থিত ফুলতলি বিচ ইতিমধ্যে আলোচনায় এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রকৃতির নান্দনিকতা, খোলা মাঠ আর নিরিবিলি পরিবেশে প্রতিদিনও বেড়েছে পর্যটকের ভিড়। ফারকি সমুদ্র সৈকত থেকে দূরত্ব দশ থেকে পনেরো মিনিট। চাইলে হাঁটাহাঁটি করে অথবা রিক্সা ও সিএনজি ভ্যানে সহজে পৌঁছে যাওয়া যায় এখানে। চট্টগ্রাম শহর থেকেও খুব কাছে এই গন্তব্য। পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরতে আসা ভ্রমণকারীরা কর্ণফুলী টানেল পেরিয়ে অল্প সময়ে চলে যেতে পারেন ফুলতলিতে। অন্যদিকে শাহ আমানত সেতু পার হয়ে চাতুরি চৌমুহনী হয়ে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটে পৌঁছানো যায় পার্কি সমুদ্র সৈকত। সেখান থেকে আর কিছু পরে ফুলতলি বিচ। এছাড়া কাফকো সেন্টার বাজার পর্যন্ত বাসে গিয়ে সিএনজি রিজার্ভ করেও পৌঁছা যায় সরাসরি। এখানে রয়েছে বিস্তৃত খোলা মাঠ, বড় একটি পুকুর আর চারপাশে মাছের ঘের ও সবুজের সমারোহ। প্রকৃতির এই শান্ত পরিবেশ পর্যটকদের এনে দেয় ভিন্ন রকম স্বস্তি। চট্টগ্রাম নগরীর সবচেয়ে কাছের সমুদ্র গন্তব্য হিসেবে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে ফুলতলি সমুদ্র সৈকত। সমুদ্রপ্রেমী ও প্রকৃতিপ্রেমী ভ্রমণকারীদের কাছে এটি হয়ে উঠেছে এক শান্তির আবাস। একই পথে দুটি সমুদ্র সৈকত। আনোয়ারা ফারকি সমুদ্র সৈকত ভ্রমণ করে ফুলতলি সি বিচে ঘুরতে যেতে পারেন। এই সমুদ্র সৈকতে কখন ঘুরতে যাচ্ছেন?